ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশে দৈনিক গ্রামের কাগজের মফস্বল সাংবাদিক ফোরামের সম্মেলন ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 9:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত বিভিন্ন সেশনে অনুষ্ঠিত এ আয়োজন মিলন মেলায় পরিণত হয়। এই মিলন মেলায় দিনভর বিভিন্ন পর্বের আয়োজনের অংশ ছিল বহু প্রতীক্ষিত গ্রামের কাগজ মফস্বল সাংবাদিক ফোরামের দ্বিবার্ষিক কার্যনির্বাহী কমিটির নির্বাচন। সম্মেলনের প্রথম সেশনে বক্তব্য দেন গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন। এ সময় ফোরামের বিগত দিনগুলোর কার্যক্রম নিয়ে কথা বলেন মফস্বল সাংবাদিক ফোরামের সাবেক সভাপতি রাজীব হাসান, সাধারণ সম্পাদক চন্দন দাস, অর্থ সম্পাদক রবিউল ইসলাম। ওই সেশন শেষের দিকে ভোটাধিকার প্রয়োগ ও নির্বাচনী নীতিমালা নিয়ে দিক নির্দেশনা দেন পরিচালনা কমিটির সদস্য এম আয়ুব। ভোট গ্রহণের আগে বেলা 11:30টায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে সম্মেলন ও নির্বাচন অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এর আগে সকাল 9:30টায় আনন্দমুখর পরিবেশে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন করেন বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা মফস্বল সাংবাদিক বৃন্দ। অনুষ্ঠানের ফাঁকে মফস্বল সাংবাদিক ফোরামের ৫ উপদেষ্টা মোতাহার হোসাইন, আব্দুর রহমান, শেখ আব্দুল গফুর ও আকবর কবিরকে সম্মাননা জানান গ্রামের কাগজ সম্পাদক। নেতা নির্বাচিত করতে ভোটাধিকার প্রয়োগ করেছেন ফোরামের ৮৩ ভোটার। নির্বাচনে সভাপতি পদে jessore বাঘারপাড়া প্রতিনিধি চন্দন দাস ৬২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী খুলনা কয়রা প্রতিনিধি মনিরুজ্জামান মনু পেয়েছেন ২০ ভোট। সহ সভাপতি পদে চুয়াডাঙ্গা দামুড়হুদা প্রতিনিধি হারুন অর রশিদ রাজু ৫৯ ও নড়াইল লোহাগড়া প্রতিনিধি শাহজাহান খান সাজু ৫৭ ভোট পেয়ে জয়ী হয়েছেন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী মনিরামপুর খেদাপাড়া প্রতিনিধি এরশাদ আলী পেয়েছেন ২৪ ভোট। সাধারণ সম্পাদক পদে jessore রূপদিয়া প্রতিনিধি রবিউল খান ৫৩ ভোটে জয়ী হয়েছেন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী jessore মনিরামপুর প্রতিনিধি জাহাঙ্গীর আলম পেয়েছেন ২৫ ভোট। যুগ্ম সম্পাদক পদে খুলনা প্রতিনিধি শাহেদ আহমেদ রাজু ৪৭ ও সাতক্ষীরা শ্যামনগর প্রতিনিধি মারুফ হোসেন মিলন ৫৩ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী jessore চূড়ামনকাটি প্রতিনিধি মিজানুর রহমান পেয়েছেন ৪৩ ভোট। সাংগঠনিক সম্পাদক পদে খুলনা ডুমুরিয়া প্রতিনিধি সাব্বির খান ডালিম ৫৩ ভোট পেয়ে জয়ী হয়েছেন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী মনিরামপুরের ভ্রাম্যমাণ প্রতিনিধি উজ্জ্বল কুমার রায় ২৩ ভোট পেয়েছেন। কোষাধ্যক্ষ পদে ৫৩ ভোটে জয়লাভ করেছেন চূড়ামনকাটির ফটো সাংবাদিক ওয়াহিদুজ্জামান মিলন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী মনিরামপুর নিহালপুর প্রতিনিধি সানোয়ার হোসেন তিতু পেয়েছেন ২৫ ভোট।
দপ্তর সম্পাদক পদে অভয়নগর নোয়াপাড়া পৌর প্রতিনিধি তারিম আহমেদ ইমন ৬০ ভোট পেয়ে জয়ী হয়েছেন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী কেশবপুর গৌরীঘোনা প্রতিনিধি আব্দুস সালাম সবুজ ২০ ভোট পেয়েছেন। অভয়নগর প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জয়লাভ করেছেন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী বাঘারপাড়া খাজুরার ফটো সাংবাদিক নাজমুস সাকিব আকাশ ২৪ ভোট পেয়েছেন। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে খুলনা চুকনগরের ভ্রাম্যমাণ প্রতিনিধি ইব্রাহিম রেজা ৬০ ভোট পেয়ে জয়ী হয়েছেন। এ পদের আরেক প্রতিদ্বন্দ্বী মনিরামপুর ঝাপা প্রতিনিধি অমরেশ বিশ্বাস ২০ ভোট পেয়েছেন। আইসিটি সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন অভয়নগর প্রতিনিধি তাওহিদ হাসান ওসামা। কার্যনির্বাহী পদে বাগেরহাট প্রতিনিধি অরিন্দম দেবনাথ ৫৯ ভোট, ঝিনাইদহ ডাকবাংলা প্রতিনিধি আহমেদ সাগর ৫৯ ভোট ও মাগুরা প্রতিনিধি লিটন ঘোষ ৫৫ ভোট পেয়ে জয়লাভ করেছেন। এ পদে আরও প্রতিদ্বন্দ্বিতা করা যশোর বারীনগর প্রতিনিধি শহীদুল ইসলাম লিখন ১৫ ভোট ও সাতক্ষীরা দেবহাটা প্রতিনিধি রফিকুল ইসলাম ৩০ ভোট পেয়েছেন। সম্মেলন ও নির্বাচনের অনুষ্ঠানের বিভিন্ন সেশনে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও দৈনিক গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন দিক নির্দেশনামূলক বক্তব্যে বলেন, হার জিত যাই হোক, মনে রাখতে হবে আমরা সবাই গ্রামের কাগজ পরিবারের সদস্য। আর সম্মেলনের আর মফস্বল সাংবাদিকরাই একটি পত্রিকার প্রাণ। তিনি বিজয়ী এবং বিজিত সকলকেই পত্রিকার উন্নয়ন ও নিজেদের পেশাগত স্বার্থে শান্তিপূর্ণ সহ অবস্থান ধরে রাখার আহ্বান জানান। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.